এই রমজান মাসে আমার মেয়ে সব রোজাই করলো, আর এই রোজা করার জন্য করে ওকে কিছু বলতেও পারি না। আর মেয়েটা এত জেদ করতেছিল যে কান ফুটা করবে, এই জন্য আজকে কানটা ফুটাই করে নিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আর আজকে নিয়ে গেলাম মেয়েকে একটু কান ফুটা করার জন্য করে, ও কান ফোড়াবে, কানে দুল দিবে। যাই হোক, মেয়েদের শখ, আমরাও মনে হয় এক সময় ছোটোবেলায় এরকমই করেছিলাম জেদের বশে। কিন্তু আমার নিয়ত ছিল না যে আমার মেয়েকে এত তাড়াতাড়ি আমি কানটা ফুটো করে দেবো। মানে যে নিজে নিজের জিনিস এখনও সামলাতে পারে না, একটু মনে হয়েছে, আমি মনে করলাম যে একটু দেরি করেই কানটা ফুটো করে দেবো, কিন্তু জেদের বশে ওর জেদের জন্যই কানটা ফুটা করে দিলাম। যাই হোক, এ তো এখন আমার মেয়ের জন্য আমি এই তো ঈদের একটা গিফট বের করলাম। আর মেয়ের জন্য করে ওর কানের রিং তো ছিলই, আর রিং ও পরবে না, এই জন্য করে ওর জন্য করে এই তো কানের দুলটা আমি বানিয়ে নিয়ে আসলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ডিজাইনটা কিন্তু একান্তই আমার পছন্দের, আর আমার মেয়েকে ভালো লাগবে সেই জন্য করেই কিন্তু আমি এই ডিজাইনটা বানিয়ে নিয়ে আসলাম। মেয়েকে একটু সারপ্রাইজ দিলাম, ও তো ভীষণ খুশি। আর এই পার্লারের কানের টপটা দেওয়াতে ওর কানটা একটু সমস্যা হয়েছিল, এই জন্য তাড়াতাড়ি কানের দুলটা কানে পরিয়ে দিলাম। আর ওকে আনার মানে যে কানের দুলটা আমি আনছিলাম, আমি ওকে দেখাইনি। আমি বলছিলাম যে তোমার কানের দুলটা খুলে দেবো, কিন্তু কিছু পরাবো না, ওই রকমই থাকবে। তারপরে যখন আমি বের করলাম তখন তো ও খুব খুশি। আর এই তো দেখতে পাচ্ছেন আমি কানে দুলটা দিয়ে দিলাম। যাই হোক, অনেক সুন্দর লাগতেছিল। আর নিজে কিছু না নিয়ে নিজের মেয়ের জন্য নেওয়া, এটাই মায়েদের স্বভাব, তাই না? একসময় মনে হয় আমাদের মায়েরাও আমাদের জন্য এরকম করতো, এখনও মনে হয় এরকম করে। আমি যে মা হয়েছি তাও এখন মনে হয় যে আমার মা আমার জন্য কত কষ্ট করেছে। যাই হোক, পৃথিবীর সকল মায়ের জন্য অটুট ভালোবাসা থাকুক আমাদের কাছে। আর সবাই দোয়া করবেন সব পৃথিবীর সব মা বাবা যেন সুস্থ সুন্দর থাকে, সবাই ভালো থাকে। আর এই তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।